Presentation শুরু হওয়ার পরেও কিন্তু পাওয়ার পয়েন্টের কাজ করা যায়। আমরা অনেকেই প্রেজেন্টেশন স্টার্ট করার পরে এমন একটা কিছু বলছি যেটার জন্য মেবি আমাদের ব্ল্যাক স্ক্রিন দরকার। আমরা হয়তো বা অনেকেই জানি না, আমরা আমাদের কিবোর্ডের বি বাটনটা যদি প্রেস করি এরকম ব্ল্যাক স্ক্রিন চলে আসবে। আবারও বি বাটন যদি ক্লিক করি আবারও ব্যাক করবে। হয়তোবা অনেকের হোয়াইট স্ক্রিন দরকার, কথা বলার মাঝে একটা পজ দেওয়ার জন্য হোয়াইট স্ক্রিনের যখনই দরকার হবে হোয়াইটের ডাব্লিউ প্রেস করো, প্রেস করার সাথে সাথে এরকম হোয়াইট হয়ে যাবে। আবার যদি ব্যাক করতে চাও ডাব্লিউ প্রেস করলে আবার ব্যাক করে ফেলবে। অনেক সময় দেখা যায় যে আমরা পাঁচ নম্বর স্লাইড থেকে দশ নম্বর স্লাইডে জাম্প করতে চাই, সেখানে কি পরপর প্রেস করে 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 ব্যাক করতে হয়। বাট এটারও কিন্তু একটা সহজ বুদ্ধি আছে। মনে করো আমি আমার একদম ফার্স্ট স্লাইডে যেতে চাই, তো স্লাইডের নাম্বারের সাথে এন্টার প্রেস করলে কিন্তু আমি ওই স্লাইডে চলে যেতে পারি। যেমন আমি যদি ওয়ান লিখে এন্টার টিপি, আমি আমার একদম ফার্স্ট স্লাইডে চলে যাব। আমি মেবি আমার পাঁচ নম্বর স্লাইডে যেতে চাই, ফাইভ লিখে এন্টার প্রেস করি, পাঁচ নম্বর স্লাইডে চলে গেলাম। মেবি আমি আমার পনেরো নম্বর স্লাইডে ব্যাক করতে চাই, ফিফটিন লিখে এন্টার অ্যান্ড আমি আমার ফিফটিন স্লাইডে চলে আসলাম। তার মানে ব্যাকগ্রাউন্ড থেকে কিবোর্ডে স্লাইডের নাম্বার এবং এন্টার দিয়েই কিন্তু আমি যে কোনো স্লাইডে যে কোনো সময় জাম্প করতে পারি। এবং আরও একটা ইন্টারেস্টিং জিনিস যেটা আমি চাই তোমরা বাসায় এখন যারা ভিডিও দেখছো তারা ট্রাই করো, কন্ট্রোল প্লাস এস মানে কন্ট্রোল আর এস যদি একসাথে প্রেস করো তাহলে এখানে একটা ডায়ালগ বক্স আসবে যেখানে সবগুলো স্লাইডের লিস্ট দেওয়া থাকবে। তো ওখান থেকেও তুমি চাইলে যে কোনো স্লাইডে ইনস্ট্যান্টলি চলে যেতে পারো। তার মানে কি, প্রেজেন্টেশন চলাকালীন সময়েও কিন্তু পাওয়ার পয়েন্ট দিয়ে অনেক কিছু স্ক্রিনের চেঞ্জ আনা সম্ভব। এবং এই জিনিসগুলো যদি জানা থাকে তোমার প্রেজেন্টেশনে অনেক সময় স্লাইড শিফট করা, ব্ল্যাক অথবা হোয়াইট স্ক্রিন আনা অথবা একসাথে সবগুলো স্লাইডের লিস্ট আনা খুবই সহজ হয়ে যাবে। এবং এটা করতে পারলে তোমাকে দেখেও বেশ স্মার্ট মনে হবে এবং একেবারে ওয়েল প্রিপেয়ার্ড মনে হবে। সো নেক্সট টাইম এই সিম্পল হ্যাকগুলো ব্যবহার করে তোমার প্রেজেন্টেশনটাকে আরেকটু স্মার্ট লুক দেওয়ার চেষ্টা করো, তাহলে দেখবে তোমার অডিয়েন্স যেমন পছন্দ করবে, তোমার টিচার বা জাজেসও তোমার প্রেজেন্টেশনটা অনেক পছন্দ করবে।